নিন না, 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 আপনারা আসুন। মালিককে আপনি তো আসুন, আপনি আসুন, আপনি আসুন, নিন কাটুন, আপনি নিজেই কাটুন।
সামনে মাঝখানে আসুন।
চণ্ডীতলা এলাকাবাসীর দীর্ঘদিন ধরেই অভিযোগ, রাতে জরুরি ওষুধ না পাওয়ায় অসুবিধায় পড়তেন অসংখ্য মানুষ। অনেক সময় সঠিক সময়ে ওষুধ না পেলে জীবন সংকটও তৈরি হতো। এই সমস্যার সমাধানে এবার বড় পদক্ষেপ Hooghly জেলা গ্রামীণ পুলিশের। তেইশ তারিখে চণ্ডীতলা থানায় এলাকায় সমস্ত মেডিক্যাল স্টোর মালিকদের নিয়ে বিশেষ বৈঠক করেন Police কর্তারা। বৈঠকে জানানো হয়, আজ থেকেই চালু হবে দিবারাত্রি মেডিক্যাল স্টোর, যাতে আর কেউ ওষুধের অভাবে রাতে বিপদে না পড়েন। পুলিশের এই মানবিক উদ্যোগে সাড়া দিয়ে এগিয়ে আসে মা তারা মেডিকেল হল। গতকাল রাতেই জঙ্গলপাড়া বাজারে হসপিটাল যাওয়ার রাস্তায় ফিতা কেটে মিষ্টিমুখ করিয়ে উদ্বোধন হয় রাতব্যাপী ওষুধ দোকানটির। উপস্থিত ছিলেন S D P O Tamal Sarkar, C I Sandip Ganguly, O C Anil Kumar Raj সহ আরও Police অফিসার ও বহু এলাকাবাসী। Bureau report, Bengal T V news.
মানুষের পাশে দাঁড়াই। আমাদের কাজ শুধু আইনের মধ্যে, গণ্ডির মধ্যে নেই, আপনাদের পাশে দাঁড়ানো। আপনি ভাবুন, এইভাবে এগিয়ে এসে যে জনসাধারণের কাছে এবং অন্যান্য আপনার ব্যবসায়ীর কাছে যে উদাহরণ সেট করলেন, সেটা কিন্তু স্মরণে থাকবে। আপনার যে কোনো সমস্যা হবে, আমাদের এখানে সিভিকও দেয়া থাকবে, সব সময় পাবেন, চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি।
আহ, আপনারা জানেন যে চণ্ডীতলা থানা এরিয়া একটা বিস্তীর্ণ এরিয়া। এখানে আহ, আমাদের আহ, প্রচুর আহ, জনবসতি এখানে থাকে। তো রাত বিরেতে এ, এখানে আমাদের কোনো ওষুধের দোকান খোলা থাকে না, সেই জন্য সাধারণ মানুষের প্রচুর সমস্যায় প- পড়তে হয়। এমনকি আমিও পার্সোনালি মাঝে মাঝে কিছু সমস্যা ফেস করি। যেমন এই গত সপ্তাহে আমার রাত্রিবেলা একটা ওষুধ দরকার ছিল, তো আমি মশাট, জঙ্গলপাড়া, চণ্ডীতলা, এমনকি ডানকুনি পর্যন্তও পাঠাই, কিন্তু কাউকে খুঁজে পা- কোনো ওষুধের দোকান খোলা পাইনি। তো সেক্ষেত্রে আহ, সেই জন্য আজকে আমরা থানাতে আমরা মিটিং করি সমস্ত ওষুধ দোকানের মালিকদের সাথে এবং তাদের কাছে এই প্রস্তাবটা রাখি যে যেগুলো আমাদের ভাইটাল পয়েন্ট আছে, যেগুলো ভাইটাল বাজার যেগুলো আছে, সেখানে অ্যাটলিস্ট একটা করে যাতে দোকান খোলা থাকে রোটেশনাল ওয়াইজ। তো সেখানে তারা সর্বসম্মতভাবে সাড়া দেয় এবং আহ, আমরা আহ, যেটা ডিসিশান নিয়েছি যে প্রতিদিন আহ, বাজারে, প্রতিটা বাজারে অ্যাটলিস্ট একটা করে ওষুধের দোকান যাতে আমাদের সারা রাত খোলা থাকে। তো আজকে সেই জন্য এই মা তারা যে মেডিকেল হল আছে, তো সেখানে যে প্রোপাইটার আছেন অরুণবাবু, তিনি সবার প্রথম সাড়া দেন। তো ওনাকেও আমি ধন্যবাদ জানাবো এবং এর ফলে আপামর চণ্ডীতলাবাসী এক্ষেত্রে উপকৃত হবে। আমাদের যে সমস্ত ভাইটাল বাজার যেগুলো আছে, চণ্ডীতলা বাজার, মশাট বাজার, জঙ্গলপাড়া বাজার, নবাবপুর, ভগবতীপুর বা ওইদিকে বেগমপুর, এই সমস্ত বাজারেই অ্যাটলিস্ট একটা করে যাতে ওষুধের দোকান সারা রাত খোলা থাকে, আজকে সেটাই একটা আমাদের থেকে একটা প্রচেষ্টা ছিল।
স্যার, নিরাপত্তার ব্যাপারটা কি ভাবছেন আপনারা?
নিরাপত্তার জন্য এখানে আমাদের সিভিক ডিপ্লয় করা থাকবে সারা রাত, যতক্ষণ ওষুধের দোকান খোলা থাকবে সারা রাতই আমাদের সিভিক ডিপ্লয় করা থাকবে।
বলছি রাত্রির একটা বাজতে চললো আপনার দোকান খোলা আছে, এটা কি ডেলি খোলা থাকে?
না না, এটা আপনি হয়তো জানেন না। তা আজকে চণ্ডীতলা থানার উদ্যোগে একটা খুব সুন্দর সামাজিক একটা মানে সাধুবাদ দেওয়ার মতো একটা পদক্ষেপ নেওয়া হয়েছে। তা আজকে এই এলাকার যত দোকানদার আছে, ওষুধের দোকানদার, চণ্ডীতলা থানার বড়বাবু উনি আমাদের আজকে সকলকে ডেকে পাঠিয়েছেন, একটা মিটিং করেছেন এবং মিটিং করার পরে উনি বললেন, আমি কালকে বিশ্বাস করি না, আমি আজকে থেকেই শুরু করতে চাই। তা আজকে থেকে সারা রাত দোকান খোলা রাখলে অনেক মুমূর্ষ রুগী যারা ওষুধের জন্য অনেক বিপদে পড়তে হয় এবং পাঁচ দশ পনেরো কুড়ি কিলোমিটার দূর থেকে ওষুধ আনতে হয়, সেই জন্য আমি আজকে থেকে সারা রাত যে কোনো দোকানদার থেকে শুরু করুক, যে কোনো একটি দোকানদার শুরু করুক, আমি এটা চাই। আমার এই প্রস্তাবে আপনারা কে কে রাজি আছেন হাত তুলুন। তখন আমি প্রথম হাত তুলি এবং তাই স্যার বললেন, হ্যাঁ আজকেই তুমি প্রথম শুরু করো, আমি তোমার সাথে আছি, প্রশাসন তোমার সাথে আছে এবং তুমি যে সারা রাত দোকান খুলে রাখবে তার জন্য আমি দুটো সিভিক ভলেন্টিয়ারে দিয়ে দেবো, যাতে তোমার কোনো অসুবিধে, হ্যাঁ নিরাপত্তা, যাতে কোনো অসুবিধে না হয়।
নিরাপত্তা।
এবং চণ্ডীতলার থানার এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই এবং পার্সোনালি আমি খুব খুশি হয়েছি এবং পরবর্তীকালে এই থানা থেকে যে কোনো উদ্যোগ নেওয়া হবে এই সামাজিক, আমি পাশে। আমার নাম অরুণ পাল,
আপনার মেডিকেল।
আমার মেডিকেলের নাম হচ্ছে মাতারা মেডিকেল হল, অ্যাড্রেসটা হচ্ছে জঙ্গলপাড়া বাজার, হসপিটাল গলি।